বাবা, এখন বাবাকে বাবা বলে ডাকতে পারবো তো?
কেন পারবে না মা? একশো বার ডাকবে। একবার বাবার কাছে এসো, এসো।
বাবা,
সূর্য আমার, ওকে চাওয়ার অধিকার আমার আছে, আমি ওর ওয়াইফ।
এই কোথায় যাচ্ছিস তুই? আমার নজর এড়িয়ে কিন্তু তুই কোথাও যেতে পারবি না। আরে দিদি, ওইদিকে দেখ, বাড়ির সবাই আজ কতদিন পর এত হ্যাপি। এরকমভাবে চলে গেলে হয় নাকি?
বাবা, তুমি জানো রূপারা তোমাকে ছাড়া একটুও থাকতে পারেনি। মা না, মা কত কষ্ট করেছে, কত কষ্ট পেয়েছে জানো? আমরা তোমাকে কোথায় কোথায় খুঁজেছি, তারপর যখন পেলাম তুমি আমাদেরকে চিনতেই পারলে না।
সরি মা, বাবার অনেক বড় ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও বাবাকে। বাবা এখন চলে এসছে না, তোমাকে ছেড়ে কোথাও যাবে না। বাবা
প্রমিস করো।
Promise, promise, promise.
বাবা, তুমি জানো রূপার হিংসুকুটি চেয়েছিল আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, সেটাই হয়েছে। Thank you বাবা, thank you.
থাকবো তো, আমরা সবাই একসাথে থাকবো, একসাথে, আর কখনো আলাদা হবো না। কেমন? কি দীপা? তাই তো দীপা।
ডাক্তারবাবু।
দাদাই এদিকে আয়। তুই আর বৌদিদি যা বোঝাপড়া করার করে নে। উর্মি, তুমি আমার সাথে চলো, ঘরে যাই। মা বাবা সোনারূপাকে নিয়ে ঘরে চলে যাও।
চলো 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 ঘরে।
আহ, তোরা ঘরে যা।
সূর্যর সাথে যা বোঝাপড়া হওয়া সেটা আমার হবে, আমি সূর্যর ওয়াইফ।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।